Good morning. আপনার কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে পুরো রেডি হয়ে গেছি, বরের সঙ্গে বাজার যাব বলে। সকাল সকাল সবজি বাজার, মাছ বাজার বরের সঙ্গে যাব, তাই একটু রেডি হয়ে গেছি। মেয়ে স্কুলে চলে গেছে, ছেলে ঘরে আছে। একটু করে দে।
এই যে চলে এসছি মাছ বাজার। মাছ বাজারে বিভিন্ন এই মা সিউড়ির এটা টিন বাজার। এই বাজারটাতে জানেন তো আমার বর যখনই আসে তখনই এই বাজারে মাছ নিতে আসি। কেন বলুন তো, বাজারটাতে ভ্যারাইটিস মাছ পাওয়া যায়, তো সেই জন্য আর দামটাও একটু অন্যান্য বাজারের থেকে কম আমাদের সিউড়িতে। তার জন্যই আমি মাছ বা এইখানে এসছি। আর বিভিন্ন ধরনের মাছ নিয়ে এখানে এবারে মানে বাজারে নেমেছে, তো তার মধ্যেই যে মাছগুলো মানে আমার বর একদমই খেতে পায় না, সেই মাছগুলোই নেওয়ার চেষ্টা করি সবসময় এই বাজারটাতে এসে। কারণ সাধারণত রুই কাতলা এগুলো সবসময়ই পাওয়া যায়। এই বাজারে নতুনত্ব নানা ধরনের মাছই পাওয়া যায়, তো তার জন্যই সেই বাজারে মাছ নিতে এসেছি। তারপরেই তারপরেই চলে এসেছিলাম সবজি বাজার। ওই আমাদের টিন বাজারের মাছ বাজারের পাশেই সবজি বাজার। তো সবজিও কিছু ছিল না, বাজার বাড়িতে নেই, তার সঙ্গে আলু পেঁয়াজ আদা রসুন, সেই জন্যে বাজার সবজি বাজারেই চলে এসেছি। আর সবজি বাজারে সবজি, তার জন্য সবজি দেখছি। আর এখন সবজি বাজারেই তো আম লিচু।
ওই না না টাটকা বটে। কত একটা? এখনকার পাঁচটা তো অমনি। না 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 ঢেঁড়স অত দিও না, পাঁচশো না, দশ টাকায় দেবো বলো।
দশ টাকা দেবো বললাম তো আপনাকে। দশ টাকায় দর নেবো, ছশো দিয়ে দেবো। তাহলে ছশো আপনার তিরিশ টাকা, ছশো তিরিশ টাকা।
করে
ভালো তো।
বাজার থেকে চলে এসেছি, আর এখন বাজার করতে যাওয়া মানেই আম, আম নিয়ে এসেছি।
লিচু দাও আমাকে।
খা, বন্ধ করে দে। এই যে চলে এসেছি বাজার থেকে। বাজার গিয়ে কি অবস্থা, এত গরম বাজারে এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, সবাইকে জল খাবার খেতে দিয়েছি, চপ নিয়ে এসেছিলাম, চপ আর কালকেকার ঘুগনি ছিল, ঘুগনি মুড়ি চপ এই খাইয়ে দিয়েছি। আমি এখনও স্নান করিনি, পুজো যায়নি। আর দেখবেন আমি কি কি বাজার থেকে মাছ, অনেক দিন পর বাজার গেছিলাম বরের সঙ্গে, তো তার জন্যে মাছ নিয়ে এসেছি। আমার বর কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, আর দেখলেন বাজারে মাছটা লাফাচ্ছিল। আর কই মাছ, কই মাছের সঙ্গে এই যে একটা শিঙি মাছও নেওয়া নিয়েছে, শিঙি মাছটা ঝোল খাবে বলে। মাছগুলো একে একে সব ধুয়ে নিই, দিয়ে স্নান করবো গা। রান্না বসিয়েছি, একদিকে ভাত, একদিকে পটল চিংড়ি হচ্ছে এদিকে। আমি তো বললাম তোকে করে নে, জন্যে গোটা ঘর সব বন্ধ করে দিয়েছি। গরমের জন্যে সব দরজা জানলা বন্ধ করে দিয়েছি, এবং সব বন্ধ। বন্ধুরা বন্ধুরা যতই গরম পড়ুক পেটকে মানা যাবে না, কি গরম, তার মধ্যে লাইট জ্বেলে বসে আছে। এই লাইটটা বন্ধ করো, আর পাচ্ছি পারা যাচ্ছে না, লাইটটা বন্ধ করো।
বাবা, এটা বললে, এদিকে ভিজেতে বললে।
হুম, কি হয়েছে? কি গরম। আমার রান্না কমপ্লিট। এই যে আজকে রান্না করেছি ভাত, পটল চিংড়ি আর দই কাতলা। দই কাতলাটা হচ্ছে, এবার আমি খেতে দেবো একে একে, ততক্ষণ এটা হয়ে যাবে।
Good evening. সন্ধেবেলায় সন্ধে দিয়ে এ সন্ধে দেওয়ার পরে ফ্রিজ থেকে এই মালাই কুলপিটা বার করে সবাই সবাইকে ভাগ করে দিচ্ছি। কালকে সন্ধেবেলায় আমি মালাই কুলপিটা বানিয়েছিলাম, তো যেটা খেতে দারুণ হয়েছিল, তা তার জন্যে বানিয়ে সব সন্ধেবেলায় বার করে এ সবারই কালকে কেটে কেটে হাতে দিচ্ছি। আর সন্ধেবেলায় আর কেউ জলখাবারে চা কিছু খায়নি, এটাই খাম তাদের ঠান্ডাটা। আর এই যা গরম পড়েছে, এই গরমে আইসক্রিম কার না ভালো লাগে বলুন। আর এই যে এই আইসক্রিমটাকে নিয়েই ভাই বোনের মারামারি, যে ও দাদাকে বেশি দিচ্ছ তো আমাকে কম দিচ্ছ। আর সত্যি বলছি আইসক্রিমটা মালাই কুলপিটা দারুণ খেতে হয়েছিল। তারপরে সবাই মিলে মালাই কুলপি খেয়ে রাতেকার খাবার বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ ভাজছি এদিকে, আর এদিকে মাছ ভাজছি। আর এত গরম না, গরমে রুটি করতে পারছি না, তার জন্যে এরা প্রত্যেক দিন রাতেই ভাত খায়। তো আমরা এমনি সাধারণত জল দেওয়া ভাতই খাচ্ছিলাম, কিন্তু আমার বর তো আবার জল দেওয়া ভাত খায় না। ওর আবার জল দেওয়া ভাত খেতে গেলে না একটু অন্যরকম, একটু টক টক টাইপের খায়। তো তার জন্যেই রাতে রান্না করছি। রাতে রান্না ও গরম ভাত বসিয়েছি। আর রাতে রান্না করেছি ডাল, আলু সেদ্ধ, মাছ ভাজা, আর দিনেকার পটল চিংড়িও ছিল, দিনেকার সব তরকারি ছিল, পটল চিংড়ি।